হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার বাজিগার পাখি এনেছিলাম, আপনাদের সাথে তাও শেয়ার করেছিলাম, হাঁড়ি দিয়েছিলাম তাও শেয়ার করেছি, ডিম দিয়েছিল তাও শেয়ার করেছি। এইবার ডিমটা আপনার ঠিক মতন মানে ডিমে ব্লাড এসছে কিনা এটাই আপনাদের চেক করব। কিভাবে চেক করছি এইটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে ককটেল বলেন, বদ্রি বলেন, আমার কিন্তু ডিম ফট করে মানে চট করে কিন্তু আমি চেক করি না যে ডিম ব্লাড আসলো কিনা। যেহেতু আপনার এবার যেহেতু আপনার বাজিগার পাখি চেক করার প্রয়োজন হচ্ছে, কারণটা কি, যেহেতু আপনার নিয়ে এসেছিলাম পাখিগুলো আপনার পুরো রেডি পাখি, ওই বাড়িতে হারিয়েও দেওয়া আরম্ভ হয়ে গেছিলো। আনার পরে আমি সময় দিতে পারিনি, না ডিয়ারমিন করাতে পেরেছি, না ওকে সময় দিতে পেরেছি, না ওকে বুঝতে পেরেছি, না ও আমাকে বুঝতে পেরেছে। সাথে সাথে আমরা অনেক সময় অনেক বন্ধুরা ফলো করেছেন যে আমার খাঁচার মধ্যে হাঁড়িতে সাথে সাথেই হাঁড়ি দেয়নি, তারপরেও ডিম দিয়ে দিয়েছিল পাখি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তাই এখন যে ডিম দিয়েছে সেটাই অনেক সময় অনেক একটা সেটের ডিম ফুটেছে, আর একটা সেটে মানে আর কয়টা বাদ বাকি সেটে ডিম ফোটেনি। তাই সেটাই আজকে আপনার চেক করবো। যদি ফুটে যায় মানে ব্লাড থাকে তাহলে তো ডিমগুলো আপনাদের সামনে আপনাদের সাথে শেয়ার করছি, সেটাই আপনাদের দেখাবো যে ডিমগুলো আপনার। আর যদি না ব্লাড আসে বা ডিম ডিমে বাচ্চা না থাকে তাহলে আমি এখনই হাঁড়ি খুলে দিচ্ছি, কারণ কি রেস্ট দিতে পারবো, প্লাস পরিপূর্ণ মানে ওদের রেস্ট দিয়ে আবার সময় মতন কোন সময় কোন মেডিসিনটা প্রয়োজন হয়। তারপরে কিছু পাখির মানে কালো পটিও হয়ে গেছিলো, সেই মানে সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কালো পটি হয়ে গেছে, আমি সমাধান করেছি, তখনই কিন্তু ওই ডিমগুলো দিচ্ছি। তাই সেই কারণে মনে সন্দেহ হচ্ছে, তাই আজকে আমি ডিমটা চেক করব। তাই যেসব বন্ধুরা এরকম অনেক সময় অনেক বন্ধুরাই হলো ডিম আপনার বাজিগার পাখি বা বদ্রি পাখি আনার পরে অনেক সমস্যা সামনে চলে আসে, তখন সেই সমস্যার জন্য অনেক সময় ডিম ফাটালেও হয় না। এবার যদি আমার সেই ডিম দুটো বাচ্চা হোক বা একটা বাচ্চা হোক যাই ফুটুক না কেন, তাতেই আমি খুব খুশি। কারণ কি আমি ওর সময় দিতে মানে ওকে তো আমি রেস্ট দিতে পারিনি, বুঝতে পারিনি যে ও মানে কি খাচ্ছে কি যাচ্ছে, কোন মেডিসিন খায় কোন মেডিসিন খায় না, আমি কিছুই জানতে পারিনি, তাই ওইভাবে আমি দিয়েছিলাম। ঠিক আছে, তাই চলুন আজকে ডিমগুলো চেক করব যে ডিমে বাচ্চা আছে বা ব্লাড এসছে কিনা, চলুন দেখাচ্ছি।
এই এই দেখুন, এই সেটটার মধ্যে তিন দেখছি কয়টা বাচ্চা ফুটেছে, আমি দেখছি, এখন আমি চেক করিনি। এই সেটটা দেখুন, এই দেখুন সবচেয়ে বড় হলো, আপনাদের খুব সামনে ভালোভাবে দেখাচ্ছি। এই দেখুন, এই একটা ডিম নিজেরাই খারাপ বলে ফেলে দিয়েছে, ঠিক আছে। এই দেখুন, এই একটা ডিম নিচের থেকে বার করলাম, এই একটা ডিম খারাপ, তাই ফেলে দিয়েছে নিজেরাই, ঠিক আছে। আর এই দেখুন, এই দুটো বাচ্চা সবে ফোটা ধরেছে। আর এই বাচ্চাটা এটার মধ্যে মনে হচ্ছে আপনার, দাঁড়ান আমি চেক করে দেখে নিচ্ছি, এটার মধ্যে কোনো ডিমে কোনো ব্লাড আস নেই, দেখুন দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তাহলে এটা রেখে দিচ্ছি, না হলে তাটা ভালোভাবে নাও দিতে পারে। দেখুন বাচ্চা ফুটে গেছে দুটো, চারটে মোট ডিম দিয়েছিল, চারটের মধ্যে একটা নিজেরাই ফেলে দিয়েছে। আর এইটা আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম, আর ডিমটা এখানে রেখে দেই। এই যে দেখুন, এই সেটটার হলো দুটো বাচ্চা ফুটেছে, ঠিক আছে। এই একটা সেট, এই সেটটার দুটো বাচ্চা ফুটেছে। আর এবার এই সেটটা দেখুন, এই সেটটা আমি বার করে আপনাদের দেখাচ্ছি। এটার মধ্যে অনেক কটাই ডিম আছে, তাহলে আপনাদের হাত দিয়ে আস্তে আস্তে বার করে দেখাচ্ছি। আগে জলের বাটিটা নামিয়ে নিই, জলের বাটিটা না নামালে আপনার সাইড করে রাখ। ডিমগুলোর এই দেখুন, দেখতেই পাচ্ছেন এটার মধ্যে ডিমে ব্লাড এসছে পুরো, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। মোবাইলে টর্চ নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ডিমটা লাল হয়ে গেছে। আমি ভাবছিলাম ডিমে ব্লাড হয়তো আসবে না, আবার এটা আলাদা করে সাইড করে রাখি, না হলে আপনার বুঝতে পারবো না। এইটা দেখুন, ওইটা যেরকম লাল, এটা কিন্তু ডিমে এখনো ব্লাড আসেনি, যেরকম ডিম সেরকমই রয়েছে, দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে, খারাপটা আমি বার করে রেখে দিচ্ছি। খারাপ যেগুলো ডিম আমি ফেলে দেবো, কারণ এটাও দেখছেন পটি যেভাবে মানে লেগে রয়েছে, এটার মধ্যেও কোনো ডিমে ব্লাড আসেনি। এটা দেখে মনে হচ্ছে এটার মধ্যে দেখে বোঝা যাচ্ছে যে এটার মধ্যে ডিমে ব্লাড, এইটাও আপনার পুরো দেখুন ডিমে ব্লাড আসেনি। না, এটা এই দেখুন, না এটা আমিও ভুল বলেছি, না এটা এখন ঠিক মতন দেখুন এটার মধ্যে বাচ্চা হয়েছে, দেখুন পুরো লাল, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, এটা রেখে দেবো আলাদা করে। ঠিক আছে, এইটাও আসেনি। এই দুটো আপনার ডিমের মধ্যে আপনার তিন দুই পাঁচটা ডিম এইটার মধ্যে পেয়েছি, তার মধ্যে থেকে আপনার দুটোতে ব্লাড এসেছে। তাই দুটো ব্লাডের সাথে সাথে এই দুটো আরো ডিম যেটা খারাপ দুটো, সেই দুটো ডিমও আমি রেখে দিচ্ছি। তাহলে কি হবে, ওরা টাটা ভালোভাবে দেওয়ার, কারণ কি আমি জানি যে এটা আমার তো ফুটবেই না, কিন্তু তারপরও আমি দিয়ে রাখছি, কারণ তাহলে ওরা টাটা দেবে ঠিক মতন। আর না হলে কি হবে, ডিম অল্প দেখলে হয়তো অনেক সময় তা নাও দিতে পারে। তাহলে আপনাদের সাথে দুটো সেটের আপনাদের দেখালাম, ঠিক আছে, দুটো সেট আপনাদের সাথে দেখালাম। আর এই একটা সেট আছে, এই একটা সেট দেখাচ্ছি, দুটোই হাঁড়ির ভেতরে ঢুকে রয়েছে।
এটার মধ্যে আপনার দেখছি, এটার মধ্যে সবাই ব্লাড আসা ধরেছে, দেখুন পুরো লাল হচ্ছে, ঠিক আছে। এটা আলাদা রাখলাম, মানে একসাথে তো আপনার সব একসাথে তো সব ডিম আপনার মানে সাথে ডিম দেয় না, হ্যাঁ। এই দেখুন পুরো ডিমটা পুরো ব্লাড দিয়ে এসেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। কোনোটা একটু হালকা, কোনোটা একটু বেশি, কি কারণে হয় আমি বলছি। একদিন আপনার গ্যাপ গ্যাপ দিয়ে তো আপনার এটা যেরকম ডিমে ব্লাড আসেনি, ঠিক আছে, এটা কিন্তু ডিমে ব্লাড আসে, দুটোই দুই রকম কালার দেখালাম, ঠিক আছে। একদিন গ্যাপ গ্যাপ দিয়ে আপনার মানে ডিম পারে, যার কারণে এটা এই দেখুন, এটা পুরো পুরো আপনার পুরোটা মানে ডিমের মানে বাচ্চা রেডি হয়ে গেছে, ভেতরটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এটা বাচ্চা এখনো মানে ডিমে ব্লাড আসেনি, ঠিক আছে। তার মানে এটার মধ্যে ছখানা ডিম দিয়েছে মোট, ছখানা ডিমের মধ্যে দু চারখানার মধ্যে ব্লাড এসছে, আর আপনার দুখানার মধ্যে ব্লাড আসেনি, ঠিক আছে। তারপরও আমি এই ছখানা ডিমই কিন্তু আমি ফেল মানে এখন একই জায়গার মধ্যে রেখে দিচ্ছি, কারণ দিচ্ছি না। এটা আপনাদের সাথে তো দেখালামই যে এটার মধ্যে আপনার চারখানা ছখানা ডিম দিয়েছে, চারখানা আপনার ব্লাড এসছে আর দুটো আসেনি, তাও ডিমগুলো নষ্ট মানে ফেললাম না, ডিমগুলো রেখে দিলাম। আর এই একটা সেট আছে, ঠিক আছে, এই একটা সেটে তায়ে বসে রয়েছে, হাতে দিলে খুব কামড় মারে, খুব সাবধানে বার করতে হয়। এই দেখুন, ঠিক আছে, ঢুকে গেছে। এটার মধ্যে ডিমে ব্লাড আসেনি।
এটা টোটালি চারটে ডিম দিয়েছে, ঠিক আছে। চারটে ডিমের মধ্যে একটা ডিমও কিন্তু ব্লাড আছে। কারণ এইবারে বলি আপনাদের, এটা পুরো টোটালি হাঁড়িটা খুলে রাখবো। দেখুন এই ভিডিওটা কিন্তু অনেক নতুন বন্ধুদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এটার মধ্যে চারখানা, এইটাই বেশি সবচেয়ে বেশি সন্দেহজনক হয়েছে যে আমার, যে এইটার মধ্যেই আপনার ডিমে ব্লাড, আমার নিজের মনে হয় যে যে কটা ডিম দেখ ব্লাড আসবে। কারণটা কি? কারণ এই যে দেখুন যে ছেলে পাখিটার বয়সটা দেখুন, ছেলের পাখিটা দেখুন আর মেয়ে পাখিটা দেখুন, ঠিক আছে। ছেলে পাখির মানে মেয়ে পাখির তুলনায় আপনার ছেলের পাখিটা একটু মানে যখন নিয়ে এসেছিলাম এই ছেলে পাখিটার কিন্তু সবুজ পটি হয়ে গেছে বা কালো পটি যেটাকে বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন কিন্তু এই পট এইটা কিন্তু সমস্যা হয়েছিল। তাই মেয়েটা কিন্তু আপনার ডিম কিন্তু দিয়ে দিয়েছে, কিন্তু এটা কিন্তু কোনো মতেই আমি কিন্তু দেখিনি যে এটা ম্যাটিং করতে দেখিনি, ঠিক আছে। যার কারণে এই লাইন এইটার মধ্যে কোনো আপনার সবুজ মানে ডিমে ব্লাড আসেনি, ঠিক আছে। এইবার এখন কি করলাম, এই যে আমি চেকটা করার কারণ উদ্দেশ্য হয়েছে, যেহেতু আমার মনে সন্দেহ জেগেছিল যে হয়তো কোনো এই, এই সেটটার জন্য, এবারে এই একটা সেটের সাথে তো আর ভিডিও দেখানো যায় না, আমার প্রত্যেকটা সেটেই মোটামুটি সন্দেহ খুব একটা মানে ভালো ছিল তা না, কেন যেহেতু আপনাদের প্রথমেই বললাম যে আমি পাখি একজনের বাড়ির থেকে নিয়ে এসেছি, সে একরকম খাবার দিত, আমি খাবার দিচ্ছি একরকম, আর সময় ওর সাথে দিতে পারিনি, ডিয়ারমিন কোর্স করাতে পারিনি, যার কারণে সাথে সাথেই নিচে দেখতাম কি রোজ জল খাবার দিতে আসতাম, দেখতাম নিচে একটা করে দুটো করে ডিম, একটা করে ডিম ফেলে দিতে হতো, তার জন্য বাধ্যতামূলক আমি হাঁড়িটা দিয়েছিলাম, ঠিক আছে। তাই হাঁড়ি দেওয়ার ফলে তাই মোটামুটি তাও দেখেন ওই আপনার আপনাদের সাথে শেয়ার করলাম যে সব কটা হাঁড়িতেই আপনার মোটামুটি দুই একটা হাঁড়িতে আপনার ব্লাড এসছে। আর ওইটা ওই ওই সেটটা যে বসে রয়েছে দেখুন, ওই সেটটা আমি জানি ওইটার ডিমে ব্লাড এসছে, ওইটার মধ্যে আর আমি আপনাদের চেক করে দেখাচ্ছি না, কারণ ওইটা আমি ম্যাটিং করতে দেখেছি, প্লাস ওই ছেলে, ঠিক আছে। তাই এই কটা ডিম আমি ফেলে দিচ্ছি আর এই হাঁড়িটা আপনার খুলে নিচ্ছি। এই ছেলেটা তখন কমজোরি ছিল, যার কারণে আপনার পাখিতে আপনার ম্যাটিং করেনি, যার জন্য একখানা ও ডিম দেওয়ার টাইম হয়ে গেছে। বয়সটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে ছেলে পাখিটা একটু কমজোরি ছিল, হ্যাঁ এখনো দেখলে বুঝতে পারবেন মেয়ে পাখির থেকে ছেলে পাখিটা একটু কমজোরি, প্লাস ছোট। দেখুন ঠিক আছে। যার কারণে এখন টোটাল এই হাঁড়িটা খোলার উদ্দেশ্যই হয়েছে আমি পাখিটাকে এখন টোটাল রেস্টে দেবো, প্লাস অনেক খাবারই এখন খায় না। এটাকে আবার যখন হাঁড়ি দেবো পুরো সবগুলোর একসাথেই হাঁড়ি দেবো, এটা এখন রেস্টে থাকবে। প্লাস ডিয়ারমিনের কোর্স, ঠান্ডা ওয়েদার পড়লে, ঠান্ডা ভাব পড়লে, যেদিন বৃষ্টি বাদল হবে ডিয়ারমিনের কোর্স চালু করে দেবো। এক কালকের থেকে ডিয়ারমিনের কোর্সটা চালু করে দেবো। আপনারা দেখতেই পারলেন ডিমগুলো আমি চেক করলাম। চেক করার পরে এইভাবে আপনারা যেসব বন্ধুরা মনে সন্দেহ বা কিন্তু থাকবে তারা এইভাবে চেক করে দেখে নেবেন। দেখে নেওয়ার ফলে তাহলে আপনাদের সমস্যাগুলো মানে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোন, কারণ কি এখন অধিকাংশই বন্ধুরা অধিকাংশই বন্ধুরা কি করে হাটের থেকে পাখি নিয়ে আসে, নিয়ে আসার পরে নানান রকম সমস্যার সামনে আসে, ঠিক আছে। আর এইভাবে এই যে দেখুন আমি হাঁড়িটা খুলে দিলাম, হাঁড়িটা খুলে রেখে খুলে দিলাম। এখন এটা টোটালি রেস্টে রাখবো, কালকের থেকে ডিয়ারমিনের মেডিসিন চালু করে দেবো, হ্যাঁ ঠিক আছে। তারপরে আবার যখন হাঁড়িটা দেবো, এখন টোটালি রেস্টে রাখবো, হাঁড়ি দেবো, ডিয়ারমিনের কোর্স চালু কমপ্লিট হওয়ার পরও প্রায় মিনিমাম পনেরো দিন রেস্টে রাখবো, তারপরে আপনার আবার হাঁড়ি দেবো, ঠিক আছে বন্ধুরা। তাই এইভাবে আপনারা পাখিকে যদি মনে সন্দেহ বা কিন্তু থাকে তাহলে আপনারা এইভাবে চেক করে দেখে নেবেন। নেওয়ার পর আর যদি এই যে দেখুন এইটার মধ্যে একটাও কিন্তু ডিমে ব্লাড আসেনি, যার কারণে সাথে সাথে কিন্তু আমি সব ডিম ফেলে দিলাম, হাঁড়িটাও খুলে নিলাম। আর যদি দুটো বা তিনটে, যেরকম আগের গুলো আপনাদের দেখাচ্ছি, কোনোটা দুটো কোনোটা চারটে ডিমে ব্লাড এসছে, ভালো ডিমের সাথে খারাপ ডিমটাও রেখে দিয়েছি, কারণ তাহলে ওরা তায়ে দেবে। আর বাই চান্স দেখা গেল একখানা ডিম মানে আপনার ব্লাড আছে, প্লাস আর তিনটে চারটে ডিমে ব্লাড নেই, ওই চারটে ডিম ফেলে দিলেন, আর হয়তো ওই একটা ডিমে হয়তো ওরা তা নাও দিতে পারে, যার কারণে আপনার ওই কটা ডিম রেখে দিলেন। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারলাম। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।